এখন টমেটোর ভরপুর মৌসুম চলছে। টমেটোর এখন দাম খুব কম এবং টমেটোগুলো খুব ডাসা ডাসা লাল লাল টকটকে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আপনি নিজের হাতে স্বাস্থ্যসম্মত উপায়ে টমেটোর সস বানাবেন আপনার বাচ্চার জন্য, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য। সবাই খেয়ে খুব মজা পাবে এবং সবাই খুব স্বাস্থ্যসম্মত সস খেতে পারবে। সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে টমেটো সসের রেসিপিটি দেখে নেই। কোনো রকমের কালার ছাড়া স্বাস্থ্যসম্মত উপায়ে সস বানানোর জন্য আমি এখানে টকটকে লাল দেখে এবং খুব ভালো মানের 3 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলোর বোটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর টমেটোগুলোর বোটার দিকের শক্ত অংশটা ফেলে দিয়ে একটা টমেটোকে 4 টুকরা করে নিয়েছি। সবগুলো টমেটো আমার কাটা হয়ে গেছে। এখন টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম। আর সিদ্ধ করার সুবিধার্থে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আর তারপর ঢেকে রাখবো যাতে খুব দ্রুত বলক এসে যায়। চুলার আগুনটা থাকবে একদম হাই ফ্লেমে। সর্বোচ্চ 8 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু টমেটোগুলো বলক এসে গেছে। ঢাকনাটা তুলে নিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে দিব, ওলট পালট করে দেবো আর কি, উপরগুলো নিচে আর নিচেরগুলো একটু উপরে তুলে দেবো। তো এগুলো কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম। আর অনেকক্ষণ বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ জাল করব। জাস্ট শুধুমাত্র টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব, এর বেশিক্ষণ জাল করতে হবে না। তো একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখলাম। আর চুলার আগুন কিন্তু ওই মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝিতে থাকবে। আবারও 6 থেকে 7 মিনিটের মতন জাল হলো, ঢাকনাটা তুলে নিলাম। তো এর মধ্যে কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো, একদম গলে গেছে। এরই মধ্যে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন অপেক্ষা হচ্ছে ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হওয়ার পর ফিরে আসব। এর মধ্যে টমেটোগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি ব্লেন্ডারের একটা জার নিলাম, যেটাতে আমরা আদা রসুন পেস্ট করি, সেই জারে এই সিদ্ধ করা টমেটোগুলো নিয়ে নিলাম পরিমাণ মতো। আর তারপর এখন এগুলোকে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে টমেটোগুলো আমার পেস্ট করা হয়ে গেছে, যেইটুকু জারে নিলাম সেইটুকু। আর এখন এটা চালার জন্য একটা স্ট্রেনার নিলাম আর নিচে একটা বড় বোল নিলাম। এখন এই ব্লেন্ড করা টমেটোগুলো খুব ভালো মতো এভাবে নেড়ে চেড়ে চেলে নিতে হবে। নেড়ে চেড়ে চাললে একটু তাড়াতাড়ি হবে। আর এই যে রয়ে গেল, এগুলো হচ্ছে টমেটোর বীজ আর হচ্ছে খোসা, তো এগুলো ফেলে দিব। আরও এক বাটি ব্লেন্ড করে নিলাম আগের বারের মতন সেই একই পদ্ধতিতে। তো এগুলো আমি খুব সুন্দর করে চেলে নেব। তো এর মধ্যে কিন্তু সবগুলো টমেটো আমার চালা হয়ে গেছে। তো চালা হয়ে গেলে এই যে যেই সাবাগুলো ছিল এগুলো কিন্তু আমি ফেলে দিলাম। এখন আমরা টমেটোর যে রসটা পেয়েছি এটা দেখুন অনেক ঘন কিন্তু। এই পর্যায়ে আপনারা এভাবেই কিন্তু সস বানিয়ে ফেলতে পারেন, এভাবে বানায়ও অনেকে, তবে দোকানের মতো যে একটা স্মুথ টেক্সচার সেটা কিন্তু পাবেন না। দোকানের টমেটো সসের মতো স্মুথ টেক্সচার পেতে হলে এই রসটাকে আরও একবার একটা সুতি কাপড় দিয়ে চালতে হবে।
দ্বিতীয়বার সুতি কাপড়ে যে চালতেই হবে এটার কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই, তবে চাললে সসটা একদম স্মুথ হবে দোকানের সসের মতো, আর না চাললে এটা সস হবে কিন্তু দোকানের মতো হবে না। সেই জন্য আমি দোকানের সসের মতো একটা স্মুথ টেক্সচারের সস পাওয়ার জন্য আমি দ্বিতীয়বার কাপড়ে এভাবে করে টমেটোর রসগুলোকে ছেঁকে নিলাম। দ্বিতীয়বার কাপড়ে করে টমেটোর রসগুলোকে ছাঁকার কারণে বাড়তি কিছুটা সময় ব্যয় হয়েছে। যাই হোক, আমার টমেটোর রসগুলো সম্পূর্ণরূপে ছাঁকা হয়ে গেছে। আগের চেয়ে কিন্তু রস কিছুটা কমে গেছে, আর ভিতরের যেই সাবার মতো অংশ ছিল অনেকটাই চলে গেছে। তো আমি চলে গেছি অন্য আরেকটা স্টেপে। আমি একটা বাটি নিয়েছি, একটা ছোট স্ট্রেনার নিয়েছি, আর এগুলো হচ্ছে তেঁতুলের রস। তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা, তারপর হাত দিয়ে কচলে রসটা বের করে নিয়েছিলাম। তো সেই রসটা আমি স্ট্রেনারে করে ছেঁকে নিলাম, কারণ তেঁতুলের সাথে অনেক সময় অনেক রকমের ময়লা থাকে, আবার তেঁতুলের খোসাও থাকে। এরই মধ্যে তেঁতুলের রসটাও ছাঁকা হয়ে গেছে। তো এখন আমরা তেঁতুলের একটা সুন্দর রস পেলাম, আর টমেটোর রসগুলোও আগে ছাঁকা হয়ে গেছে। এখন আমি অন্য আরেকটা কাজ করব। তো সেই কাজের জন্য আমি এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে আমি এখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমার যেহেতু সসের মধ্যে ভিনেগার দিতেই হবে, তো সেই জন্য আমি এখন কর্নফ্লাওয়ারগুলো হাফ কাপ ভিনেগার দিয়ে গুলিয়ে রেখে দিলাম। তো এখন আমার এই কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। টমেটো রসের হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর গোলানো কর্নফ্লাওয়ারগুলো আবারও একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর দিয়ে দিলাম টমেটোর রসের মধ্যে। আর তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে আর একটু কমও দিতে পারেন। আর যেই তেঁতুলের টকগুলো আমি গুলিয়ে রেখেছিলাম এগুলো কিন্তু একটু ঘন কাথের মতো, তো এখান থেকে আমি 4 টেবিল চামচ তেঁতুলের কাথ দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম সসের সুন্দর একটা কালারের জন্য। আরও 1 টেবিল চামচ তেঁতুলের কাথ দিয়ে দিলাম। এখন চুলার আগুনটা কিন্তু হাই ফ্লেমে আছে, আর কিছুক্ষণ পরে এরকম বলক এসে গেছে। তো চুলার আগুনটা কিন্তু আর কমানো যাবে না, একটু কমালে কমাতে পারেন, মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে দিলেই হবে। আর তারপর এভাবে কিছুক্ষণ পরপর নেড়ে যেতে হবে, আর 30 থেকে 35 মিনিট এভাবে জাল করতে হবে। কারো কারো চুলায় অবশ্য আরও একটু সময় কম বা বেশি লাগতেও পারে। 20 থেকে 25 মিনিট এভাবে জাল হওয়ার পর এখানে আমি আরও হাফ কাপেরও অর্ধেক, মানে হচ্ছে 1 কাপের 4 ভাগের 1 ভাগ ভিনেগার দিয়ে দিলাম। এই সসের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো কালার ইউজ করা হয়নি, কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, কোনো রকমের ফ্লেভার ইউজ করা হয়নি। তারপরও কিন্তু সসের কালারটা খুবই সুন্দর আসছে, কারণ টমেটোগুলো দেখে কিনতে হবে, একদম লাল টকটকে দেখে কিনলেই আপনার টমেটো সসের কালার সেই রকম সুন্দর আসবে। টমেটোর দাম যখন খুব কম থাকে তখন এভাবে করে একটু বেশি করে সস যদি বানিয়ে রাখেন তাহলে আর দোকান থেকে কিনে এরকম অস্বাস্থ্যকর টমেটো সস খেতে হবে না। তো প্রায় 30-35 মিনিট জাল হবার পর এভাবে একটা বাটিতে নিয়ে দেখতে হবে পানি পানি দেখা যাচ্ছে কিনা।
আরও 5 মিনিট জাল করে নিলাম। এখন একটা পিরিচে নিয়ে দেখি যে কীরকম দেখা যাচ্ছে। এই যে দেখুন যে পিরিচে নিলাম আর তারপর এটা যখন স্মুথভাবে পড়ছে, মানে ছড়িয়ে যাচ্ছে না, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এটা কিন্তু হয়ে গেছে, সসটা একদম রেডি। আমি চুলাটা এতক্ষণে অফ করে দিয়েছি। এখন অপেক্ষা শুধু সসটা ঠান্ডা করার জন্য। দেখলেন তো টমেটোর সস বানানো কত সহজ, একদমই ঝামেলা নেই। তাহলে কেন আমরা শুধু শুধু দোকান থেকে ভেজালযুক্ত সস কিনে খাবো এবং বাচ্চাদের খাওয়াবো? তো এই তো সসগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা পরিষ্কার শুকনো কাচের বোতলে অথবা সসের বোতলে সংরক্ষণ করতে পারি। ফ্রিজে যদি রেখে দেই তাহলে আমরা পুরো 1 বছর পর্যন্ত এই সসগুলো রেখে খেতে পারবো। আর যদি রুম টেম্পারেচারে রাখি তাহলেও আমরা কমপক্ষে 3 থেকে 4 মাস খেতে পারবো। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর যদি সামান্যতম উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো টমেটো সসের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।